পাকিস্তানে ভিক্ষাবৃত্তি চার কোটি মানুষের পেশা, বছরে আয় বিয়াল্লিশ বিলিয়ন ডলার। পাকিস্তানের নিম্ন মধ্যবিত্ত জনগোষ্ঠীর জন্য ভিক্ষাবৃত্তি এখন অন্যতম বড় পেশা হিসেবে দাঁড়িয়ে গেছে। দেশটির মোট তেইশ কোটি জনসংখ্যার মধ্যে প্রায় চার কোটি মানুষ বর্তমানে ভিক্ষাবৃত্তির মাধ্যমে জীবিকা নির্বাহ করছেন। শুধু দেশের মধ্যেই নয়, পাকিস্তানি ভিক্ষুকরা বিশ্বের বিভিন্ন দেশেও সক্রিয়, যা পাকিস্তান সরকারের আন্তর্জাতিক ভাবমূর্তি নিয়ে নতুন চ্যালেঞ্জ সৃষ্টি করছে। প্রতিবেদনে বলা হয়েছে, দেশে বর্তমানে তিন দশমিক আট কোটি পেশাদার ভিক্ষুক রয়েছে। একজন ভিক্ষুক প্রতিদিন গড়ে আটশো পঞ্চাশ পাকিস্তানি রুপি আয় করেন। এই হিসেবে প্রতিদিন তাদের মোট সংগ্রহ দাঁড়ায় প্রায় বত্রিশ বিলিয়ন রুপি, যা মার্কিন ডলারে হিসাব করলে বার্ষিক বিয়াল্লিশ বিলিয়ন ডলার আয় হয়। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, প্রায় চার কোটি মানুষ কোনো ধরনের কাজ না করেই বছরে বিয়াল্লিশ বিলিয়ন ডলার আয় করছে, যা দেশের অর্থনীতির ওপর গুরুতর নেতিবাচক চাপ তৈরি করছে। অর্থনীতিবিদরা বলছেন, এই বিপুল পরিমাণ অদক্ষ শ্রমশক্তির ভিক্ষাবৃত্তির দিকে ঝুঁকে পড়া মুদ্রাস্ফীতি বৃদ্ধির একটি বড় কারণ। দেশটির বিজনেস অ্যান্ড সোসাইটি সেন্টার জানায়, পাকিস্তানে ভিক্ষাবৃত্তির প্রবণতা ক্রমাগত বাড়ছে, কারণ অদক্ষ শ্রমে কাজ করে যেটুকু আয় হয় তার চেয়ে ভিক্ষাবৃত্তিতে তুলনামূলক বেশি রোজগার সম্ভব। Express Tribune এর তথ্য মতে, পাকিস্তানের মোট জনসংখ্যার দুই দশমিক পাঁচ থেকে এগারো শতাংশ মানুষ জীবিকার জন্য ভিক্ষা করে। পাশাপাশি দেশের প্রধান সড়কগুলোতে প্রায় বারো লাখ শিশু নিয়মিতভাবে ভিক্ষা করে বেড়ায়। ভিক্ষাবৃত্তি এখন শুধু দেশের মধ্যে সীমাবদ্ধ নয়, বিদেশেও পাকিস্তানি ভিক্ষুকদের সংখ্যা দ্রুত বাড়ছে। বিদেশে ভিক্ষুবৃত্তির কারণে সম্প্রতি পাকিস্তান সরকার একটি তথ্য সংগ্রহ অভিযান চালায়। এতে জানা যায়, বিদেশে ধরা পড়া নব্বই শতাংশ ভিক্ষুকই পাকিস্তানি বংশোদ্ভূত। এই পরিস্থিতি নিয়ে ইরাক ও সৌদি আরবের রাষ্ট্রদূতরা পাকিস্তান সরকারের কাছে আনুষ্ঠানিক অভিযোগও জানিয়েছেন। ধর্মীয় তীর্থযাত্রা কিংবা ভিক্ষাবৃত্তির আড়ালে সৌদি আরব, ইরাক ও ইরানের মতো দেশে যাওয়া হাজারো ভিক্ষুকের পাসপোর্ট স্থগিত করেছে পাকিস্তান সরকার। অনেকে বিভিন্ন ধরনের ভিসা বা চাকরির অজুহাতে বিদেশে গিয়ে শেষ পর্যন্ত ভিক্ষাবৃত্তিকেই পেশা বানিয়ে নেন। গত আড়াই বছরে সৌদি আরব সহ উপসাগরীয় বিভিন্ন দেশ থেকে চুয়াল্লিশ হাজার পাকিস্তানি ভিক্ষুককে দেশে ফেরত পাঠানো হয়েছে। এর মধ্যে শুধু গত ষোলো মাসে
সৌদি আরব থেকে ফেরত পাঠানো হয়েছে।
পাঁচ হাজার তেত্রিশ জন পাকিস্তানি ভিক্ষুককে।